পেট ভরে আপেল খেয়ে গাধার মনেও ফুর্তি জেগেছে খুব। সে বলল, ভারী চমৎকার রাতটা, এখন মনের সাধে গান গাইতে ইচ্ছে করছে একখানা। শেয়াল তাড়াতাড়ি বলে উঠল, খবরদার দাদা, এমন কাজটি করো না কখনো। কেন? চটে গিয়ে গাধা বলল, আমি কি গান গাইতে পারি না নাকি? তুমি ভাবো কি আমাকে? গানের তাল রাগ সব আমার মুখস্থ। গানের বোঝো কি তুমি? না, বুঝি না ঠিকই, শেয়াল মুচকি হেসে বলল, তবে একটা কথা বুঝি দাদা, আমরা হলাম চোর, চুরি করে বাগানে ঢুকেছি। এখন গান গাইলে যে বাগানের মালিক টের পেয়ে যাবে। তাছাড়া তোমার গলা যা একখানা। কি, আমার গলার নিন্দে? বেজায় রেগে গিয়ে গাধা বলল, আগে তো শোনো গানটা, শুনলে বুঝতে পারবে আমার গলাটা কেমন। আর ঠেকানো গেল না গাধাকে। বিপদ দেখে শেয়াল বলল, দাঁড়াও একটু, আমি ওই ভাঙা বেড়াটার কাছে দাঁড়াই, সেখান থেকে দেখতে পাবো কেউ আসছে কি না, আর তোমার গানও শুনতে পাবো। তাড়াতাড়ি শেয়াল ছুটল বেড়ার কাছে। এদিকে শুরু হলো গাধার গান। উহ, কি দাপট সে গানের! আকাশের দিকে মুখ তুলে গাধা যখন শুরু করলো তার গান, সারা পাড়া অমনি জেগে উঠল ধড়ফড়িয়ে। কি বিকট আওয়াজ, বাপরে! কে ঢুকেছে রে আমার আম আপেল বাগানে? ঘুম ভেঙে চাষি ছুটল সেদিকে, হাতে একটা মোটা লাঠি। তাই দেখে শেয়াল তো দে ছুট, কিন্তু গাধার কোনো হুঁশ নেই, সে নিজের গানে নিজেই মত্ত। হুঁশ যখন হলো তখন চাষির লাঠি পড়ল পিঠে, দুম দাম ধূপ ধাপ, তারপরে চুপচাপ সব। কোথায় গেল আপেল খাওয়া, কোথায় বা গান? মারের চোটে গাধার গলা দিয়ে তখন যে আওয়াজ বেরোতে লাগলো তাকে আর গান বলা যায় না। মিথ্যে বড়াই করতে গেলে শেষে নিজের ঘাড়ে বিপদ পড়ে এসে।